Hello friends, knowledge Guru YouTube চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে এই ক্লাসে আমরা আলোচনা করব 20টি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যেগুলো আপকামিং WBP, KP এবং অন্যান্য সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ক্লাসটি প্রতিদিন তোমরা বিকেল 6টার সময় পেয়ে যাবে। এর জন্য আমাদের এই চ্যানেলটিকে শুধু সাবস্ক্রাইব করতে হবে। আমাদের আজকে ক্লাস 9 নম্বর ক্লাস, আর এই 9 নম্বর ক্লাসের প্রথম প্রশ্ন, পাঁচমারি শৈল শহর কোথায় অবস্থিত? পাঁচমারি শৈল শহর মধ্যপ্রদেশের সাতপুরা পর্বতে অবস্থিত। আমাদের 2 নম্বর প্রশ্ন, রেস কোর্ট শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? রেস কোর্ট শব্দটি ঘোড়া দৌড় খেলার সঙ্গে যুক্ত। এর সঙ্গে বলে রাখি, বিটস, পুন্টার্স এইসব ঘোড়া দৌড় খেলার সঙ্গে যুক্ত। আর যদি বলা হয় ডবল ফল্ট কোন খেলার সঙ্গে যুক্ত, সেটা হচ্ছে লং টেনিসের সঙ্গে যুক্ত। আমাদের 3 নম্বর প্রশ্ন, BOB এই তিনটি ব্যাংক তৈরি হয় কত সালে? BOB এই তিনটি ব্যাংক তৈরি হয় 1806 সালে, ব্যাংক অফ বরোদা। আমাদের 4 নম্বর প্রশ্ন, সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক কে? সৈয়দ বংশের শ্রেষ্ঠ শাসক মোবারক শাহ। এর প্রতিষ্ঠা করেন খিজির খাঁ। 1414 থেকে 51 পর্যন্ত এরা রাজত্ব করেন। আর যদি বলা হয় শেষ শাসক, শেষ শাসক হলেন আলম শাহ। আমাদের 5 নম্বর প্রশ্ন, পার্লামেন্টের দীর্ঘতম অধিবেশন কোনটি? পার্লামেন্টের দীর্ঘতম অধিবেশন বাজেট অধিবেশন। যদি বলা হয় পার্লামেন্টের ছোট অধিবেশন কোনটি, তাহলে বলা হয় শীতকালীন অধিবেশন হচ্ছে সবথেকে ছোট অধিবেশন। পার্লামেন্টে 3 রকমের অধিবেশন বসে, বাজেট, গ্রীষ্মকালীন আর শীতকালীন। আমাদের 6 নম্বর প্রশ্ন, কেঁচো কোন পর্বের অন্তর্ভুক্ত? কেঁচো অ্যানিলিডা পর্বের অন্তর্ভুক্ত। আর এই অ্যানিলিডা পর্ব এই আংটির মতো খণ্ড খণ্ড আকারে পাওয়া যায়। যদি বলা হয় সন্ধিপদী প্রাণী কোন পর্বের, এটা হচ্ছে আর্থ্রোপোডা। জলজ প্রাণী হচ্ছে হাইড্রোজোয়া। আর যদি বলা হয় সরীসৃপ, সরীসৃপ হলো রেপটিলিয়া। আমাদের 7 নম্বর প্রশ্ন, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন? তত্ত্ববোধিনী সভা দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন 1930 সালে কলকাতায়। আমাদের 8 নম্বর প্রশ্ন, ভারতের দীর্ঘতম লেগুর কি? ভারতের দীর্ঘতম লেগুর ভেম্বানাদ। লেগুর মানে হচ্ছে উপহ্রদ, আর এই ভেম্বানাদ কেরলে অবস্থিত। যদি বলা হয় এশিয়ার বৃহত্তম লেগুর, মানে এশিয়ার বৃহত্তম উপহ্রদ চিল্কা, এটা উড়িষ্যায় অবস্থিত। উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ লোকটাক মণিপুরে অবস্থিত। আর পুলিকট অন্ধ্রপ্রদেশে লবণাক্ত হ্রদ।
আমাদের 9 নম্বর প্রশ্ন, রবিশঙ্কর যুক্ত কোন বাজনার সাথে? রবিশঙ্কর যুক্ত সেতারের সঙ্গে। আমাদের 10 নম্বর প্রশ্ন, তাকাবি কি? তাকাবি হলো একটি কৃষক ঋণ। এটা তুগলক যুগে আবিষ্কৃত হয়েছিল। আমাদের 11 নম্বর প্রশ্ন, বৈদেশিক বিনিয়োগ কি নামে পরিচিত? বৈদেশিক বিনিয়োগ FDI নামে পরিচিত। আর এই FDI সদর দপ্তর ভারতে। আর এই FDI এর ফুল ফর্ম হচ্ছে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট। আমাদের 12 নম্বর প্রশ্ন, সফলভাবে মাউন্ট এভারেস্ট জয় করেন কত সালে? সফলভাবে মাউন্ট এভারেস্ট জয় হয় 1953 সালে। আর এটি জয় করেন তেনজিং নোরগে ও এডমন্ড হিলারি। আমাদের 13 নম্বর প্রশ্ন, বিধান পরিষদ নেই কোন রাজ্যে? বিধান পরিষদ নেই মধ্যপ্রদেশ রাজ্যে। আমাদের 14 নম্বর প্রশ্ন, চোখের সামনে স্বচ্ছ অংশের নাম কি? চোখের সামনের স্বচ্ছ অংশের নাম কর্নিয়া। আর এর কাজ হচ্ছে চোখের মধ্যে আলো প্রবেশ করতে সাহায্য করা। যদি বলা হয় রেটিনার কাজ কি? রেটিনার কাজ হচ্ছে প্রতিবিম্ব গঠন করা। পিউপিলের কাছে চোখের মণি, যাকে আমরা চোখের মণি পিউপিল বলি, তার তারারন্ধ্র বলি, সেটা চোখের মধ্যে আলো প্রবেশে সাহায্য করে। আর আইরিশের কাজ হচ্ছে চোখের বাইরে পেশি আলো কতটা প্রবেশ করবে সেটা নিয়ন্ত্রণ করে। আমাদের 15 নম্বর প্রশ্ন, মগধের প্রথম রাজধানী কি? মগধের প্রথম রাজধানী রাজগৃহ। পরবর্তীকালে মগধের রাজধানী হয় পাটলিপুত্র, এটি পরিবর্তন করে উদয়ন। আমাদের 16 নম্বর প্রশ্ন, 1799 সালে সেন্সার লিপি অ্যাক্ট পাশ করেন কে? 1799 সালে সেন্সার লিপি অ্যাক্ট পাশ করেন ওয়েলেসলি। আর এই সেন্সার লিপির মানে হচ্ছে সংবাদপত্র পত্রিকা। আমাদের 17 নম্বর প্রশ্ন, আনটাচেবল উপন্যাসটি কার লেখা? আনটাচেবল উপন্যাসটি মূলকরাজ আনন্দের লেখা। যদি বলা হয় আনরিচেবল বইটি কার লেখা, সেটি হলো মেরি কমের লেখা। আমাদের 18 নম্বর প্রশ্ন, কোন মৌলটির যোজ্যতা শূন্য? হিলিয়ামের যোজ্যতা শূন্য। যদি অক্সিজেনের যোজ্যতা জিজ্ঞেস করা হয় তাহলে অক্সিজেনের যোজ্যতা 2 আর লিথিয়ামের যোজ্যতা 1। আমাদের 19 নম্বর প্রশ্ন, প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় কোথায়? প্রথম পঞ্চায়েত ব্যবস্থা চালু হয় রাজস্থানের নাগৌর জেলাতে, আর এটি চালু হয় 1959 সালে। আমাদের 20 নম্বর প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন, the evolution of physics পুস্তকটি কার লেখা? The evolution of physics পুস্তকটি আইনস্টাইনের লেখা। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং আমাদের প্রশ্ন যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক কমেন্ট করতে ভুলো না। ধন্যবাদ।